বন্ধুরা, আপনারা কি আপনাদের মোবাইলের প্লে স্টোরটি আপডেট করতে চান? আপনারা কি জানতে চান কিভাবে মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আপডেট করতে হয়? তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি পবিত্র। তাহলে চলুন আমার ফোনের স্ক্রিনে চলে যাই। তো এখানে আমি আমার ফোনে চলে এসেছি, আর এই ভিডিওটিতে আমরা দেখব গুগল প্লে স্টোর কিভাবে আপডেট করতে হয়। বন্ধুরা, সাধারণত মোবাইলের নেট অন করা থাকলে প্লে স্টোর অ্যাপটি অটোমেটিকভাবেই আপডেট হয়ে যায়, কিন্তু যদি কোনো কারণে আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপটি আপডেট না হয়, অর্থাৎ প্লে স্টোর অ্যাপটি যদি পুরনো ভার্সনের হয়ে থাকে, তাহলে নতুন ভার্সনে আপডেট করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর ওপরের ডান দিকে প্রোফাইলের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলের স্ক্রিনে এরকমভাবে পরপর অনেকগুলি অপশন দেখতে পাবেন। এই অপশনগুলির মধ্যে এখানে সেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার মোবাইলে এরকম একটি পেজ খুলে চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা নিচের দিকে অ্যাবাউট নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে এরকমভাবে নিচের দিকে কয়েকটি অপশন চলে আসবে। বন্ধুরা, এখানে প্লে স্টোর ভার্সন এর নিচে আপডেট প্লে স্টোর নামে একটি অপশন দেখতে পাবেন। বন্ধুরা, প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আপডেট করতে হলে আপনারা এই আপডেট প্লে স্টোর অপশনের ওপর ক্লিক করবেন। তো এখানে আমি আপডেট প্লে স্টোর অপশনের ওপর ক্লিক করলে a new version of Google Play Store will be downloaded and installed এই লেখাটি উঠছে, অর্থাৎ আমার মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি নতুন ভার্সনে আপডেট করা রয়েছে বলে এই লেখাটি উঠছে। বন্ধুরা, আপনাদের যদি আপডেট করা না থাকে তাহলে এই আপডেট প্লে স্টোর অপশনের ওপর ক্লিক করলেই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি অটোমেটিকভাবে আপডেট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি খুব সহজেই আপডেট করে নিতে পারেন। তো আশা করব ভিডিওটি আপনাদের যথেষ্ট উপকারে আসবে। যদি কোনো উপকার এসে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন।